ব্যবস্থা করে দেন। আমরা যারা বত্রিশ প্লাস আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করছি, আমরা রাজপথে থাকতে চাই না।
আর কত আর কত আন্দোলন করতে
বারো বছরের আন্দোলনের আমরা সমাপ্তি চাই। আসলে আমাদের আন্দোলন করার উদ্দেশ্য না, আমাদের দরকার পঁয়ত্রিশের দাবি আন্দোলনটা
প্রস্থান, ডনের প্রত্যাবর্তন। দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে দেশ চালাতে সাহায্য করবেন একাধিক ভারতীয় বংশোদ্ভূত। ট্রাম্প সরকারে ভারতীয় মুখ কারা? Kashyap Kash Patel F B I director পদে ট্রাম্পের পছন্দ। পুরো নাম কাশ্যপ প্রমোদ পটেল। ক্যাশের গুজরাটি মা বাবা বেড়ে ওঠেন পূর্ব আফ্রিকায়।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সবসময় নিত্য নতুন গরম latest নিউজ আপডেট দেখানো হয়। আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি। এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন।
সমাধান করা। আমরা কোনো আন্দোলন মাঠে রাখতে চাই না। আমার কথা যে আমাদের পঁয়ত্রিশের সমাধান
আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে যাবেই স্বাভাবিক। আমরা ম্যান টু ম্যান না, এখন আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। কারণ মিডিয়া যখন বিভ্রান্ত হয়েছে, এখন আপনারা আমাদের বসার ব্যবস্থা করে দেন, সমাধান হয়ে যাক। এটা আর লেন্দি করার দরকার নেই। আপনার কাছে আরে দিন চলে যান, আপনারা পারলে সবই পারেন, আপনারা পারলে অনেক কিছু পারেন।
আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা সকাল থেকে হ্যাঁ সকাল থেকে মিডিয়ার মাধ্যমে বলছি সরকারের সাথে আমরা বসতে চাই।
রিকোয়েস্ট
আমরা দীর্ঘ বারো বছর যাবত আন্দোলনটা চলমান, আন্দোলন আর করতে চাই না। আমাদের একটা ব্যবস্থা করে আন্দোলন সমাপ্তি করে দেন। আমরা আন্দোলন আমরা পঁয়ত্রিশ আন্দোলনকারী আমরা যারা আছি, সরকারের উপদেষ্টাদের সাথে ব্যবসার ব্যবস্থা করে আন্দোলনটা সমাপ্তি চাই।
কি চাও?
এর আগে
আচ্ছা শোনো, এখন তোমরা বসতে চাও তো?
হ্যাঁ।
তাহলে আজকে কি বার? সোমবার। তোমরা তিন চারজন কালকে এসো। আজকে তো সবাই চলে গেছে, আজকে তো আর হবে না। এটা যদি সকালে যদি আমাকে বলতো তাহলে আমরা একটা কথা বলার চেষ্টা করে দেখতে পারতাম।
স্যার, আপনার কথা আপনার কথা ঠিক আছে, কিন্তু আমরা বিগত সময় দেখছি যে আমাদেরকে অনু
এখন এই সময় এসে তার হবে না।
পুলিশে
যখন আন্দোলন করছি আমাদেরকে আশ্বাস বিশ্বাস দিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে।
একবারে আমাদের কমিটি পর্যন্ত
সচিবালয়ের গেট থেকে প্রশাসন থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
তোমরা একটা কাজ করো, তোমরা এগুলো হচ্ছে এখানে যে স্ট্যান্ড বেজে না করে ওইখানে তো অনেক আগে এটা করতে পারতো এই একই জিনিসটা। এই মাইকটা বন্ধ করছে, ভালো হয়েছে। আমি একটু এই ভাই আপনারা সবাই শোনেন, আপনারা ওইখানে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা দিকে শাহবাগের ওখানে আসবেন। প্রজন্ম চত্বরে আপনারা বলেন যে এখানে আমরা অবস্থান নিবো, এখানে শান্তিপূর্ণভাবে থাকবো।
আমরা কেউ কিছু বলছি আমরা কিছুই বলি না।
না,
যে আপনারা আপনারা আমাদেরকে অনুরোধ করছেন, বলছেন যে স্যার আমরা একটু দেখা করতে চাই, আমাদের একটা ব্যবস্থা করে দেন। আমি তাহলে তো ওই সময় তো আমরা কথাবার্তা বলতাম, চেষ্টা করতাম, ওরা তা আপনাদের বলতাম, কিন্তু ওইখানে থাইকা ঘুরতে ঘুরতে বললা যে কি কোথায় যাবো, রাজু ভাস্কর্য যাবো। তো রাজু ভাস্কর্য থেকে পরে কি বললা যে আমরা হচ্ছে শহীদ মিনারে যাবো।
স্যার
তো শহীদ মিনারে না গিয়া তোমরা আমাদের সাথে ধোকা দিয়া এখানে আসলা কেন ভাই?
আমরা আসলে স্যার আমরা আন্দোলন করতে চাই না, আমরা সকাল থেকে বলতেছি যে সরকারের প্রতিনিধির সাথে বসতে চাই, বসতে চাই।
আমরা তুমি আমি যেটা বলছি সেটা বলো।
স্যার আপনার কথাটা আমি বলতেছি, সকাল থেকে যেহেতু বসতে বসতে চাই আমরা আসছি, মানে উপদেষ্টাদের সাথে আমরা বসতে চাই, মিডিয়াতে মিডিয়ার মাধ্যমে সকাল থেকে আমরা বলছিলাম যে সরকারের প্রতিনিধির সাথে বসতে চাই।
আরে আবার কই সরকারের কার সাথে বসতে চাও তুমি বলছো? কার সাথে বসতে চাও? আর আবার কই মিডিয়ার মাধ্যমে।
আলী ভাই আসেন।
আচ্ছা এখন ওই ইয়া
তাই এখন আমরা যেহেতু আসছি আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, ছাত্র সমাজের পক্ষে আন্দোলনকারীর পক্ষে থেকে আমি অনুরোধ করি আমাদের করে না আন্দোলন করতে চাই না, আমরা পঁয়ত্রিশের বাস্তবায়ন চাই।
এই তোমার আন্দোলন তুমি করো, শোনো তোমার আন্দোলন তুমি করো, সমস্যা নেই। আন্দোলন করবো না।
আমাদের যে জনপ্রশাসন কমিশন সুপারিশ করছে যে সেই সুপারিশটার
আচ্ছা
ও জাতীয়
বাস্তবায়ন চাই, আমাদের দাবিটা বাস্তবায়ন চাই।
আচ্ছা ইয়া শোনেন, ইয়া শিক্ষা শোনেন, ইয়া শিক্ষা উপদেষ্টা আছে, তারপর হচ্ছে গিয়া সচিব।
আলী ভাই আসেন, আলী ভাই কথা বলুন, আলী ভাই কথা বলুন।
এই আপনার সাথে দেখা হয়েছিল সকালে, তখন কি বলছেন? আমি একটা একেবারে ফ্র্যাঙ্কলি বলি, আমাদেরকে কখনো বলছেন যে আমরা একটু এখানে আসছি স্যার, আপনারা একটু হচ্ছে কারোর সাথে কথা বলার বা দেখা করার কোনো ব্যবস্থা করে কিছু বলছেন?
না, ওটা হচ্ছে আসলে আমরা তো ওই ওই সময় যাব না, শান্তিপূর্ণ অবস্থায় ছিলাম আমরা, ওইখান থেকে আমরা বলছি একটা মিছিল।
তাহলে এখানে আসলেন কেন ভাই আমার বলেন? হ্যাঁ আসলেন কেন? এখন তো অশান্তি হয়েছে, আপনার সাথে কি ঝামেলা হয়েছে আমার?
না না ঝামেলা না, এই দেন আমাকে, এই দেন কি করছে এটা আমার ভাই, আমার পুলিশ ভাই আমার আহত হয়ে গেছে, কি বলে ধাক্কা ধাক্কা দিয়া।
কেমনে? তো তুমি ধাক্কাধাক্কি করতে গেছো কেন?
না আমি ধাক্কা দিয়ে করতে না, বরঞ্চ বরঞ্চ আমি কিন্তু তাদেরকে নিয়ে এদিকে চলে আসছি।
তোমার ধাক্কাধাক্কি করা লাগবে কেন? তোমার তো ধাক্কাধাক্কি করার কথা না, তুমি ওইখানে যাবো, তোমার ধাক্কাধাক্কি করার দরকার, তুমি তো নেতা মানুষ। তুমি শোনো, এগুলো হচ্ছে আর এ করে লাভ নাই। তোমরা ওখানে গেছিলা, শান্তিপূর্ণ হয়েছিল, আমরা চেষ্টা করছিলাম তোমরা শান্তিপূর্ণ ভাবে থাকো, সারাদিন থাকো, কোনো সমস্যা নাই। তোমরা বলো না কিছু। এখন বলছো আজকে যেহেতু আজকে তো একবারে শেষ মধ্যে, এই সময় কেমনি কি করবো এখন না, তাহলে তুমি একটা কাজ করো, কালকে আসো, কালকে তোমরা তিন চারজন বা পাঁচজন যাই আসো, আসো আইসা আমি হচ্ছে কথা বলি, তোমাদের যদি কোনো জায়গায় কথা বলার সুযোগ করে দেওয়া যায় আমি করে দেবো, যাও বলে দিলাম, যাও যাও।
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে আমাদের দাবিটা হচ্ছে একটা, এখানে আমরা এসে গেছি, চলে আসছি, এখন আপনাদের মুখোমুখি আমরা হতে চাই না।
হ্যাঁ এটাই মুখোমুখি তো সকাল থেকে হইতেছে,
আচ্ছা, মুখোমুখি হতে চাই না, কিন্তু আমরা
ইয়া আরেক আরেকটা
কিছু
না না আমার কথাটা হচ্ছে যে আমরা এখানে আসছি, আপনাদের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই যে আমাদের যে উপদেষ্টা মন্ডলী যারা আছে বা কমিটিতে যারা আছে, তাদের উচ্চপদস্থ যারা আছে, তাদেরকে কাউকে বলেন আমাদের সাথে এসে একটু কথা বলুক।
কথা বলি,
আমরা চাই তাদের সাথে একটু ভালোভাবে কথা বলে, আমাদের প্রতিনিধিরা আছে যারা কথা বলবে, আমরা কথা বলবো, কথা বলে আমরা চলে যাব।
ওনারা আমার কথা ওনারা আচ্ছা আমি আমি বলি, আশ্বাস দেওয়া লাগবে না।
আমি এইটুকু জাস্ট আশ্বাস দিতে পারি আপনাকে। আমি আপনার সম্পর্কে আমি অনেক ভালো জানি, এবং আমাদের এখানে যারা আছেন ছাত্ররা, বিশেষ করে আপনার সম্পর্কে সকালে বলছে আজকে যে আপনি কতটুকু আন্তরিক বা ছাত্রদের প্রতি কতটুকু আন্তরিক, এটা কিন্তু আমরা সকালে আলোচনা হয়েছে, এটা আপনার সামনে না বললেও পারতাম, তারপরে বললাম এই জন্যই আমরা একটু
আচ্ছা আশ্বাস না না আমি আমরা তো না না ভাই আমি হচ্ছে আমি বলি, আপনারা হচ্ছে যদি এখানে আমার একটু সকালে একটু বলতেন, আমার সর্বোচ্চ যেটা করা লাগে সেটা করতাম, মানে যখন যেখানে বলা লাগে আপনাদের জন্য তো আমার কথা বলতে সমস্যা নাই, আপনাদের সাথে যেন হিসিং না হয় এটার জন্য আমি রাত্রে থেকে আমার টেনশন থাকে যে ছাত্রদের সাথে বা যে কারোর সাথে তার সাথে গন্ডগোল করার জন্য না লাগে।
না না সেটাই।
যেন আমারটা আমার জায়গাতে আমার থাকা লাগবে নাকি?
আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আমার জায়গায় আমি যদি এখানে চলে যেতে দেই বা সচিবালয়ের সামনে কেউ চলে যায় বা যে কোনো জায়গায় চলে যায়, ইচ্ছা তাই করলো, পুলিস থাকে লাভ আছে, তাহলে তো পুলিস না থাকাই ভালো, আমরা থাকা না ভালো,
আমি এটুকু এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা সচিবালয়ে যাই, গণভবনে যাই, আমার প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাই, না যেখানে যাই, আমার কথাটা আমি বলি, যেখানে যাই আমরা কিন্তু ছাত্র প্রতিনিধি বা ছাত্ররা আমরা কিন্তু এই সরকারকে সহযোগিতা করতে চাই সবসময়।
বাসভবনে যাই।
এবং আপনারা দেখেছেন আমরা কিন্তু মিডিয়াতে আছে, আপনারা নিজেরা দেখেছেন আমরা কিন্তু গোটা আন্দোলন করেছি।
এখন এখন ভাই হচ্ছে সবই করছেন, এই সরকারের আপনার অংশ, এই সরকারের শোনেন, এই সরকারের আপনার অংশ, এবং এই সরকার যে ভালো থাকে এটা আপনারা চান, এটা আমি জানি।
আমরা চাই প্লিজ আমাদের একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতাটা আমাদের দরকার। হ্যাঁ হ্যাঁ নিশ্চিত।
হয়তো এর মধ্যে আপনারা নিজেদেরটাও চান, তো নিজেদেরটা চান, এটা আমাদের সাথে, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই।
হ্যাঁ আমাদের
আপনারা যেখানে যেখানে বলা লাগে সেখানে বলেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যেটা আপনারা দেশের প্রচলিত আইন কানুন নিয়ম শৃঙ্খলা সব ভেঙে ফেলেন। তখন আপনারা
না না সেটা আমরা করতে চাই না। আমাদের একটু প্লিজ সহযোগিতা করেন, ওইখান থেকে কেউ এসে একটু কথা বললে আমরা চলে যাব।
তাহলে ওরা গেল কি হবে?
ওখানে কে গেছে? আচ্ছা ওখানে কে গেছে?
আচ্ছা দেখি দেখি আমি দেখতেছি। ওরা ওটা কারা গেল?
এই নেন, এটা নেন, এটা নেন, এটা নেন।